দাঁড়িপাল্লার একদিকে যখন যুদ্ধের দামামা, তখন অন্যদিকে চলছে পর্দার আড়ালের মরিয়া কূটনৈতিক প্রচেষ্টা। মধ্যপ্রাচ্যে ইরান ইসরায়েল সংঘাত যখন নিয়ন্ত্রণের বাইরে চলে যাওয়ার আশঙ্কা তৈরি হয়েছে, ঠিক তখনই ইরানকে আলোচনার টেবিলে বসাতে বারবার অনুরোধ করছে যুক্তরাষ্ট্র। কিন্তু ওয়াশিংটনের সেই প্রস্তাব শুধু প্রত্যাখ্যানই করছে না তেহরান, বরং যুক্তরাষ্ট্রকে আগ্রাসনের অংশীদার বলে কঠোর বার্তাও দিচ্ছে। তাহলে কি এই সংঘাত থামানোর আর কোনো পথ খোলা নেই? বিস্তারিত জানাচ্ছেন আমাদের প্রতিবেদক। হোয়াইট হাউসের ছবি, এরপর ইরানের পররাষ্ট্রমন্ত্রীর ছবি। একটি গ্রাফিক্সে দেখানো হবে যুক্তরাষ্ট্রের পতাকা থেকে একটি বার্তা প্রতীক ইরানের পতাকার দিকে যাচ্ছে এবং সেখানে একটি লাল ক্রস চিহ্ন দিয়ে প্রত্যাখ্যাত হচ্ছে। ঘটনার কেন্দ্রে এখন ওয়াশিংটন আর তেহরানের শীতল সম্পর্ক। ইরানের উপপররাষ্ট্রমন্ত্রী Abbas Araghchi রাষ্ট্রীয় টেলিভিশনে সরাসরি জানিয়েছেন, যুক্তরাষ্ট্র গত কয়েকদিনে একাধিক গুরুত্বপূর্ণ ও আন্তরিক বার্তা পাঠিয়েছে সমঝোতার জন্য। কিন্তু ইরানের জবাব স্পষ্ট, ইসরায়েলের আগ্রাসনের অংশীদারদের সাথে আমাদের বলার কিছু নেই। তেহরানের এই একটি বাক্যই বুঝিয়ে দিচ্ছে যুক্তরাষ্ট্রের প্রতি তাদের অসন্তুষ্ট কতটা তীব্র। শুধু তাই নয়, ইরান তাদের আত্মরক্ষার প্রধান হাতিয়ার অর্থাৎ ক্ষেপণাস্ত্র কর্মসূচি নিয়ে কোনো ধরনের আলোচনায় বসতে নারাজ। আরাকচির কথায়, কোনো সুস্থ বুদ্ধিসম্পন্ন দেশই নিজের প্রতিরক্ষা সক্ষমতা নিয়ে তর্দাকষি করে না, এটি আমাদের সার্বভৌমত্বের প্রশ্ন। কিন্তু এখানেই গল্পের শেষ নয়, বরং নতুন মোড়। যুক্তরাষ্ট্রের জন্য দরজা বন্ধ করলেও ইউরোপের জন্য সেই দরজা সামান্য খোলা রেখেছে ইরান। খুব শীঘ্রই জেনেভায় একটি গুরুত্বপূর্ণ কূটনৈতিক বৈঠক অনুষ্ঠিত হতে যাচ্ছে। সেখানে ইরানের সঙ্গে আলোচনায় বসবে যুক্তরাজ্য, ফ্রান্স, জার্মানি এবং ইউরোপীয় ইউনিয়নের প্রতিনিধিরা। ওয়াশিংটন যা পারেনি, ইউরোপ কি সেই অসাধ্য সাধন করতে পারবে? এই কূটনৈতিক টানাপোড়েনের মাঝে সবচেয়ে বড় সত্য হল মানবিক বিপর্যয়। দুই পক্ষের পাল্টাপাল্টি হামলায় বাড়ছে হতাহতের সংখ্যা। ইরানের দাবি অনুযায়ী ইসরায়েলি হামলায় তাদের দেশে ছ শতাধিক মানুষ নিহত হয়েছেন। অন্যদিকে ইরানের হামলায় ইসরায়েলেও বহু মানুষ হতাহত হয়েছেন। সাধারণ মানুষের জীবন যখন ঝুঁকির মুখে, তখন এই আলোচনা আরও বেশি গুরুত্বপূর্ণ হয়ে উঠেছে। ইরানের দাবি, তারা কেবল সামরিক ও অর্থনৈতিক স্থাপনাকেই লক্ষ্যবস্তু করছে, কোনো বেসামরিক স্থাপনায় হামলা করছে না। কিন্তু যুদ্ধ যখন একবার শুরু হয়, তখন সেই সীমা মেনে চলা কতটা সম্ভব তা নিয়ে প্রশ্ন উঠছে সবখানে। পরিস্থিতি অত্যন্ত জটিল। একদিকে ইরানের কঠোর অবস্থান এবং অন্যদিকে ইউরোপীয় ইউনিয়নের আলোচনার উদ্যোগ। সবার চোখ এখন জেনেভার বৈঠকের দিকে। এই বৈঠক কি পারবে মধ্যপ্রাচ্যকে আরও একটি বিধ্বংসী যুদ্ধের হাত থেকে রক্ষা করতে, নাকি পরাশক্তিগুলোর এই টানাপড়নে সংঘাতের আগুন আরও ছড়িয়ে পড়বে? পরবর্তী আপডেটের জন্য আমাদের সাথেই থাকুন।